এই নির্বাচন দেশে বিদেশে কোথাও গ্রহণযোগ্য হবে না, বিশ্বাসযোগ্য হবে।
জি জনাব ওবায়দুল কাদের, এই মানে এই উপলব্ধিটা যখন bnp কে নির্বাচনের আসে নাই আর কি, bnp কে ছাড়া যখন নির্বাচনগুলো হয়ে গেছে, তখন কি আপনাদের এই উপলব্ধি ছিল যে দেশে বিদেশে এটি প্রহসন বা প্রতারণের নির্বাচন হিসেবে গণ্য হবে? মানে bnp কেন নির্বাচনে যাবে, ওরকম একটা পরিস্থিতি থেকে আপনারা এখন নির্বাচনে যেতেন?
রাতের আধারে ভোটের কথা বলে, আধারে ভোট কোথায় হয়েছে সেটা যদি প্রমাণ না থাকে, নির্বাচন কমিশনে যদি অভিযোগ না থাকে, আদালতে যদি অভিযোগ না থাকে, তাহলে আমি কি করে এটাকে মেনে নেব?
হুম জনাব ওবায়দুল কাদের, সবগুলোই ছিল। আপনি যদি দেখেন গণমাধ্যমে এসেছে, বিবিসির গণমাধ্যমে এসেছে যে সকালবেলা গিয়ে ভোটের বাক্স ভরা দেখা দেখেছে, এই প্রতিবেদনটি বিবিসি তে এসেছে। আপনাদের মানে নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নির্বাচন, জনাব ওবায়দুল কাদের একটু বলি, এই এই অভিযোগগুলো আপনারা যেহেতু পান না একটু বলি, এটি মানে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যে ফলাফল, পূর্ণাঙ্গ ফলাফল, সেখানে দেখা গেছে দুইশো তেরোটি কেন্দ্রে শতভাগ পড়েছে, ভোট পড়েছে, ছিয়ানব্বই থেকে একশো শতাংশ ভোট পড়েছে এক হাজার চারশো আঠারোটি কেন্দ্রে, পাঁচশো ছিয়াশিটি কেন্দ্রে আহ সবগুলো ভোট পড়েছে নৌকা প্রতীকে, অন্য প্রতীকে কোনো ভোট পড়ে নাই।
তো bnp তার বিরুদ্ধে অভিযোগ
যেটিকে আসলে তৎকালীন যে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদা, তিনিও এটিকে স্বাভাবিক নয় বলে মন্তব্য করেছিলেন।
অন্য বলে যে নির্বাচন।